আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক সেনা বিরুদ্ধে যে গ্রেপ্তারি পাওয়া জারি করা হয়েছে এটা নিয়ে আমি পরপর দুদিন দুটো ভিডিও বানালেও চিন্তা করলাম যে আরো বিশেষ কিছু আলোচনা করা প্রয়োজন এবং আজকের আলোচনায় আপনাদের সামনে অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আপনারা জানেন যে ক্ষমতা চত্ব আওয়ামী লীগ সকালের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় চব্বিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পান জারি করা হয়েছে তার ভিতরে জন অংশপ্রাপ্ত এবং চোদ্দ জন কর্মরত এবং সেই সঙ্গে শেখ হাসিনা আসামুজামান খান কামাল আহমেদ এবং র্যাবের দুই সাবেক মহাপরিচালক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে বলেছে যে বাইশে অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে আজকে হচ্ছে এগারোই অক্টোবর বাইশে অক্টোবরের মধ্যে হাতে আছে আর এগারো দিন কি করবেন জেনারেল ওয়াকারুজ্জামান কি করবেন আমরা আজকের বিশ্লেষণে ঠিক এই জিনিসটাই আসলে বোঝার চেষ্টা করব। এই ঘটনা নিয়ে কন্টিনিউ ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কোন ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় এত বিশাল সংখ্যক সেনা কর্মকর্তার অভিযুক্ত হওয়া এর আগে বাংলার ইতিহাসে কখনোই ঘটেনি সুতরাং এটা একটা বিরল এবং একটা এক্সট্রা অবহারী ঘটনা এই কারণে এই ঘটনা আরো ব্যাপক আলোচনা দাবি রাখে অবশ্যই জানেন যে বিএনপি এবং জামাত তাদের ভোটের যে রাজনৈতিক হিসাব নিকাশ এটি চুপ আছে এবং বিএনপির সঙ্গে ভালো সম্পর্ক যদিও এনসিপি তারা সরাসরি অপরাধ আদালতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে গতকালকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে এই বিচার হতেই হবে এবং একটু আগে জনাব সারজিস আলম এনসিপির যুগ্ম হব্যায়ক তিনি ফেসবুক পোস্টে বলেছেন

তাজুল ইসলামী হচ্ছে মাস্টার মাইন্ড এই সব মামলাগুলোর প্রমাণ জোগাড় করে সাক্ষী জোগাড় করে ভিডিও এভিডেন্স অডিও এভিডেন্স সবকিছু জোগাড় করে একটা কংক্রিট এভিডেন্স সহকারে উপস্থাপন করে তিনি আঞ্চলিক আবার ট্রাইব্যুনালে জমা দিয়েছেন তো সাদিস আলম বলেছেন তাজুল ইসলামকে যে মেরুদণ্ড সোজা করুন কোনো চাপের মুখে কোনো শিকার করবেন না তার মানে আমরা এনসিপি কে শুধু পেলাম যে এই দুটো গ্রেপ্তারি পানাতে বিএনপি এবং জামাত ইসলাম তারা চুপচাপ এটা গেল এখন তিনি কিন্তু এই বিচারে কোনো বাধা এখন পর্যন্ত দেননি অনেকে অনেক কথা বলে তিনি যা করতে চেয়েছেন তিনি চেয়েছেন বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করে আইনি সহায়তা দিয়ে যাতে আইনের মাধ্যমে এই শাস্তিটাকে লঘু করা যায় আদালতের নির্দেশের মাধ্যমে কিন্তু আর তার অধীনে না এবং তিনি চান যে এই বিচারগুলো সেনা আইনে হোক যেহেতু তারা সেনাবাহিনীর কর্মকর্তা সেহেতু এই বিচারগুলো সেনা আইনে হোক কিন্তু সরকার বলতেছে যেহেতু এই অন্যায়গুলো সিভিলিয়ানদের সঙ্গে হয়েছে মানে তারা গুলি করে মেরেছেন সিভিলিয়ানদেরকে প্লাস যখন তারা মেরেছেন তখন তারা কিন্তু সেনাবাহিনীতে ছিলেন না তারা ওয়াকারের কমান্ডে ছিলেন না তারা ছিলেন স্বরাষ্ট্র কমান্ডে বিজিবি এনটিএমসি বিজিএফআই র্যাব এসবে ছিলেন সুতরাং এই বিচারটা সাধারণ আদালতেই হওয়া প্লাস উদাহরণ দেওয়া যায় যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার সময় যে সব সামরিক কর্মকর্তারা অভিযুক্ত হয়েছিলেন তারা কিন্তু সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাদেরকে সাধারণ আইনে বিচার করা হয়েছিল মানে যে সময় বঙ্গবন্ধু তারা হত্যা করে তখন তারা সামরিক বাহিনীতে চাকরির ছিলেন বা তাদের বিচার করা হয়েছে সাধারণ আইনে প্লাস নারায়ণগঞ্জের যে র্যাব সদস্য কর্তৃক সাতটা কুণ সংঘটিত হয় সেই কুনের মামলায় সেই র্যাবের তৎকালীন কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ আওয়ামী লীগের এমপি মায়ার জামাই সে সহ মেজর আনা সহ আরো অনেককে সাধারণ আদালতেই তাদের বিচার করা হয় স্বাভাবিক আদালতের নয় সুতরাং এই এইসব বিষয়গুলো আছে তারপরেও জাহা লকারুজ্জামান প্রধান বিচারক সভা করেছেন এবং অন্যান্য তিনি আইনি পরামর্শ নিচ্ছেন এখন যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান সবার অভিভাবক কাজেই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যাতে আইনি সহায়তাটা দেওয়া যায় আইনের মধ্যে থেকে এটা তিনি চেষ্টা করেছেন অনুমান করে যে এটা তার নৈতিক দায়িত্ব বটে আইনি সহায়তা এটা সবার জন্য সমান এবং সবার এটা প্রাপ্য অধিকার তো আবারও সেই প্রশ্ন এই অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা সরাসরি এই জুড়ে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যারা শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন তাদের বিচার আসলে সামরিক আইনে হওয়া উচিত নাকি সিভিল আইনে হওয়া উচিত এই বিষয়ে ব্যারিস্টার যতীন বড়ুয়া বলেন যে যদি কোনো সেনা সদস্য বা সেনা কর্মকর্তা তাদের পেশাগত কাজ করতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে থাকেন তাহলে তার বিচার হবে সামরিক আইনে আর যদি কোন সামরিক কর্মকর্তা বা সেনা সদস্য কোন সাধারণ মানুষের উপর মানবাধিকার লঙ্ঘন করেন বা হত্যা করেন তাহলে তার বিচার হবে সাধারণ আদালতে মানে আন্তর্জাতিক অপরদালতে আমার মনে হয় ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার মতো একজন বিজ্ঞ আইনজীবীর এই ব্যাখ্যাটা গ্রহণ করা যেতে পারে তার মানে এই অভিযুক্ত কর্মকর্তারা যেহেতু সেনা সদস্য হলেও তারা মানবতা মানবতাবিরুদ্ধে অপরাধ করেছেন সাধারণ জনগণের বিরুদ্ধে সুতরাং তাদের সেনা কোর্টে বিচার না হয়ে সাধারণ কোর্টেই বিচার হতে পারে তবে অনেক সাবেক সেনা বলেছেন যে হত্যা ধর্ষণ ডাকাতির মতো অপরাধগুলোর জন্য সেনা বিচার সাধারণত সাধারণ আদালতেই হয় কিন্তু যদি সরকার এবং সেনা প্রধান অ্যাগ্রি থাকে বা আদালত অনুমতি দেয় তাহলে তাদের বিচার সেনা হতে পারে কিন্তু এক্ষেত্রে আদালত সেনা আইনে বিচার হওয়ার অনুমতি দেয়নি আদালত দিয়েছে সিভিল কোর্টে বিচার হওয়ার জন্য এবং এই যে দুইটা মামলায় সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক চব্বিশ কর্মকর্তার গ্রেফতারি প্রাণ জারি করা হলো যেদিন তার দুদিনে কিন্তু আনুচালিকতা ট্রাইব্যুনাল একটা সংশোধন এনেছে এবং সেই সংশোধনীটা কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে আরো বিপদে ফেলে দিয়েছে কি সেই সংশোধনী সবচেয়ে বড় যে সংশোধনী সেটা হচ্ছে যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা প্রজাতন্ত্রের কোন চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না এছাড়া অন্য কোন সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না এই অভিযুক্ত ব্যক্তি এবং আরো বলা হয়েছে উপধারা একে যাই কিছু থাকুক না কেন আদালত কর্তৃক কোন ব্যক্তি অব্যাহতি বা হ্রাসপত্র হলেও ওই ব্যক্তির ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না যদি আদালত থেকে এর আগে মানে সেনা আদালত বা সিভিল আদালত থেকে যদি এর আগে দায় মুক্তি পেয়েও থাকে এটা গ্রহণযোগ্য হবে না তার বিরুদ্ধে স্টিল গ্রেপ্তারি পড়া হবে এবং তারা সরকারি কোনো পদে থাকতে পারবেন না অত্যন্ত জটিল বিষয় কোনো সন্দেহ নাই সুতরাং এখন সরকার বদ্ধপরিকর ইউনু সরকার নতি স্বীকার করবেন না ইউনু সরকার তাদেরকে বিচারের আওতায় এনেই ছাড়বেন এবং যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে নির্দেশ দিয়েছে এই অভিযুক্ত চব্বিশ সেনা কর্মকর্তাকে বাইশে অক্টোবরের মধ্যে গ্রেপ্তার করার জন্য তো সেই অনুযায়ী সরকার রাষ্ট্রপতির কাছে এই প্রজ্ঞাপন অলরেডি পাঠিয়ে দিয়েছে এখানে বলি যে সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী এই তিন বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শুধুমাত্র প্রধানমন্ত্রী নির্দেশ অনুযায়ী এই সশস্ত্র বাহিনীকে নির্দেশ বা আদেশ দিতে পারেন এর বাইরে তিনি পারেন না সুতরাং এখন যেহেতু ডিফেক্ট প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনুস সুতরাং ডক্টর ইউনুসের পরামর্শক্রমে রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে অবিলম্বে সেনানিবাসে চিঠি পাঠাতে যাতে এই ২৪ জনের ভিতরে দশজন তো পলাতক তারা ভারতে আছে আর যেই চোদ্দ জন সার্ভিং সেন আছে এখনো ক্যান্টনমেন্টে তাদেরকে ক্যান্টনমেন্টের বাইরে এনে যাতে সাধারণ পুলিশের কাছে তুলে দেওয়া হয় আজকে দশ তারিখ সময় আছে আর মাত্র এগারো দিন এখন সে কি প্রশ্ন তাহলে জেনারেল ওয়াকার এখন কি করবেন জেনারেল ওয়াকার কি রাষ্ট্রপতি চুক্তিকে বলবেন যে এদেরকে ইন্ডেমিটি দেওয়ার জন্য আবার এখানেও সমস্যা আছে রাষ্ট্রপতি যদি কাউকে সাধারণ ক্ষমা করতে হয় তাহলে সেটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর সুপারিশই করতে পারে তার বাইরে কিন্তু না তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর পর্যন্ত তিনি কিন্তু এই সুপারিশ কখন রাষ্ট্রপতির কাছে করবেন না এটা একটা সমস্যা আবার হওয়া যেতে পারে যে এই জুলাই গণহত্যায় সবচেয়ে বেশি নিহত হয়েছে পুলিশের গুলিতে আর তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী মামুন চৌধুরী মামুন যদি পুলিশের প্রধান হয়ে রাজ সাক্ষী হয়ে খালাস পেতে পারে তাহলে এই যে চোদ্দ জন সেনা কর্মকর্তা অভিযুক্ত তারা কেউ লাস সাক্ষী হয়ে একই প্রসেসে খালাস পেতে পারবে না এখানে একটা চেষ্টা চলতেছে বাট শেষ পর্যন্ত আমি মনে করি যে জেনারেল ওয়াকার তার উপর আমি বিশ্বাস রাখতে চাই যে তিনি এমন কিছু করবেন না যেটা আসলে একটা খারাপ নজর হয়ে থাকে অলরেডি ওয়াকারুজ্জামান ইতিহাসে তার নাম লিখিয়ে ফেলেছেন একাত্তরের মুক্তিযুদ্ধে যেমন আমাদের সশস্ত্র বাহিনীর সভাধিনায়ক জেনারেল আতারসমানীর নাম আমরা স্মরণ করি ঠিক তেমনি ইতিহাসে জেনারেল ওয়াকার নাম লিখিয়ে ফেলেছেন এখন অনেকেই বলতেছেন যে অবশ্যই সেনা প্রধান ওয়াকারুজ্জামান সরকারের নির্দেশ মানতে বাধ্য এবং সরকারের নির্দেশ মেনে ওই সকল কর্মকর্তাদেরকে পুলিশের হাতে দিতে বাধ্য কিন্তু যদি তিনি বাধ্য না হন পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা বলেছিলেন ওয়াকারুজ্জামানকে জনগণের মধ্যে গুলি চালাও তখন কিন্তু জামান প্রধানমন্ত্রীর কথা শুনেননি এবং প্রধানমন্ত্রীর নির্দেশ না শোনা শাস্তি হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা এবং তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে ওয়াকারুজ্জামানকে মিত্র অনুবন্ধিত করা হতো এমনকি বলেছে ওয়াকারকে এ তুমি যদি করতে না চাও অন্তত তুমি ক্ষমতা নিয়ে মার্শাল ল জারি করে আমাদেরকে এক্সিট দাও বা আমাদেরকে নিরাপদে রাখো আমাদের দলের না থাকে নিরাপদে রাখো যেটা সালমানা সালমান এবং কথা বলতো আমরা জেনেছি কিন্তু ওয়াকার তাও করেননি এখন পাঁচই আগস্ট যে ওয়াকারুজ্জামান তৎকালীন প্রধানমন্ত্রীর কথা মাননি এখন এই বাইশে অক্টোবর এখন এই বাইশে অক্টোবর ইউনুসের কথা না মেনে তিনি কি নন্দিত হবেন নাকি নিন্দিত হবেন নিন্দিত হওয়ার সম্ভাবনায় রয়েছে এবং আমি মনে করি এটা আমার ধারণা শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে হবে হয়তো বা অনেকে চেষ্টা করবেন ব্যাস ছেড়ে চলে যাওয়ার অনেকেই চেষ্টা করবেন যে যে কোনো হোক এড়ানো যায় কিনা এখন প্রশ্ন হচ্ছে যে এই অভিযুক্ত চব্বিশ সেনা কর্মকর্তার বিচারটা আসলে সম্পন্ন হবে কিনা আমি মনে করি যে ডক্টর ইউনুস যে কদিন খালাতে আছেন তিনি চেষ্টা করে যাবেন তার পক্ষে যা করা সম্ভব সরকারের কাছে এমন কোনো ফোর্স নাই যে ক্যান্টনমেন্টের ভিতর ঢুকে ধরে দিয়ে ওদেরকে নিয়ে আসে কিন্তু সরকার যতটুকু সম্ভব চাপ প্রয়োগ করে যাচ্ছে এখন সম্ভাবনা আছে যে যদি সেনাবাহিনী মনে করে যে তারা ন্যায় বিচার পাবেন না বা করা হচ্ছে তাহলে হতেও পারে আমরা দেখব আর মাত্র এগারো দিন বাকি আছে অথবা এমনও হতে পারে যে নির্বাচনের পরে যদি বিএনপি যাওয়ার ক্ষমতা আসে তাহলে হয়তো বা তারা মনে করতেছে যে তাদের বিচার আর হবে না এই দুটো কারণ একটা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে বিএনপি এবং জামাতের খুব ভালো সম্পর্ক এবং দ্বিতীয় কারণ হচ্ছে বিএনপি এবং জামাত এই বিচার নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করেনি তারা একদম পুরো চুপচাপ এবং দলীয় ভাবে সবাইকে উল্লেখ হয়েছে বিএনপি এবং জামাতের যে এই বিষয় নিয়ে কোনো মন্তব্য না করে আমি মনে করি শেষ পর্যন্ত বিচার হবে বা এটা কোন প্রক্রিয়ায় হয় কিভাবে হয় বা রাজসাক্ষী হয়ে সজা কমাতে পারে কিনা এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত অভিযুক্ত এই সেনা কর্মতাদেরকে জেনারেল ওয়াকারুজ্জামান বিচারের মুখামুখি করার জন্য ছেড়ে দিবেন যদিও তার কষ্ট বাকিটা তিনি করবেন কারণ আমি মনে করি যে তিনি আসলে সত্যের পক্ষেই থাকবেন আমি ওয়াকারুজ্জামান প্রতি বিশ্বাস রাখতে চাই এবং ওয়াকুজ্জামানের বিষয় নিয়ে আসলে আমাদের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি সেটা হচ্ছে কি অনেকে বলে যে সেনাবাহিনীতে নাকি সেনাপ্রধানের বিরুদ্ধে নাইনটি ফাইভ সদস্য এটা একদম মিথ্যা কথা সেনাপ্রধানকে সবাই ভালোবাসেন এবং সেনাবাহিনীতে 99% সদস্য বিশ্বাস করে মাত্র এক আছে তারা গোপন কথা বিভিন্ন জায়গায় বলে দেয় সুতরাং সেনাবাহিনীর উপরে ওয়াকার জামান ফুল কন্ট্রোল আছে এতে কোনো সন্দেহ নাই এবং ক্ষমতা লোভী হলে তিনি ওই দিনে ক্ষমতা নিতে পারতেন পাঁচই আগস্ট কিন্তু তিনি নাই এবং অনেকেই বলেন যে পাঁচই আগস্ট সেনাপ্রধান ছয়শ চব্বিশ জনকে ক্যান্টনমেন্টের জায়গা দিয়েছেন পরে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছেন দেখুন পাঁচই আগস্ট ওই দুর্গম সরকার ছিল না আওয়ামী লীগের যেসব লোকজন আসছে ক্যান্টনমেন্টে প্রাণ হয়ে তার ভিতরে পাঁচশো পঁচিশ জনই ছিল পুলিশ সদস্য মাত্র চব্বিশ জন ছিল রাজনীতিবিদ চব্বিশ জন এই সালমান আফির তারপরে আমি আলুসুল ইসলাম সহ বাকি ছিল বিচারক তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাতৃ মুখার কতীব ছিল এখন দেশে কোন সরকার নাই এই যারা পালিয়েছে ওদের বিরুদ্ধে কোনো মামলা নাই এবং সেনাবাহিনীর কোন ম্যাজিস্ট্রেসি পাওয়ারও নেই তাহলে ওয়াকারুজ্জামান কিসের ভিত্তিতে রাখবে বলেন তো ওরা যার মতো এসেছে যার যার মতো সেনাবাহিনী কাউকে আসতেও বলে নেই গেলে আগস্ট আগস্ট জেনারেল জিয়া উনি বিমান উঠেছেন ব্যাস্টে পালিয়ে যাবেন তারপর সম্ভবত আমাদের সার ভাই তিনি পোস্ট করেছেন যে ঘাতক জিয়া পালাচ্ছে তখন এ বিপিএল এর সদস্যরা তাকে বিমান থেকে নামিয়ে একটা জায়গায় আটকে রাখে এবং ষোলোই অগস্ট তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখায় এখন তার বিচার কার্য চলতেছে আন্তর্জাতিক আদালতে এবং তার তো অপরাধের কোন সীমা পরিসীমা নেই যেমন কি পারতো না জেনারেল জি আর এই গ্রেফতারটা ঠেকে দিতে তারপরে এই যে আনিসুল ইসলাম এবং সামান রহমান তারা যে গ্রেফতার হলো ওয়াকাকে চেষ্টা করলে পারতেন না গ্রেপ্তার ঠেকে দিতে তিনি করেন নাই কিন্তু তো এই ছয়শ জনের ভিতরে কিন্তু অধিকাংশই পরবর্তীতে গ্রেপ্তার হয়েছে এবং একটা বিশাল অংশ আবার পালিয়ে গিয়েছে পালিয়ে গেছে কিভাবে পুলিশের কিছু অসাধু ব্যক্তিরা অনেকের কাছ থেকে কোটি কোটি টাকার বিনিময়ের সীমান্ত পার করে দিয়েছে এর ভিতরে হারুন আছে এর ভিতরে আরাফাত আছে এরকম অনেকে আছে আমরা শুনেছি কিন্তু এতে ওয়াকার জামানের কোনো দোষ ছিল না এই ছয়শ জনের বিরুদ্ধে এমন কোনো মামলা ছিল না যে তাদেরকে গ্রেপ্তার করা যায় মামলা হয়েছে আটই আগস্ট ডক্টর সরকার গঠনের পরে সুতরাং জেনারেল ওয়াকুত জানান যে এই অভিযুক্ত সেনা কর্মীর বিচারের মুখামুখি কোতে চান না এটা সত্য না তিনিও চান যে বিচারটা হোক কিন্তু স্বভাবতই তিনি মনে করেন যে সামরিক আদালতে হলে এটার একটু সুবিধা তারা পাবেন অথবা যদি সামরিক আদালতে একান্তই করা না যায় তাহলে অন্তত আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার তখন যাতে তারা ন্যায় বিচার পায় এবং যাতে যতটুকু সম্ভব আইনের মধ্যে থেকে শাস্তিটা একটু কমানো যায় কারণ তারা মনে করেন যে তারা যে অন্যায় করেছেন সেটা আসলে নির্দেশেই করেছেন যদিও আসলে এটা কতটুকু গ্রহণযোগ্য জানি না কারণ তারা বলতেছে যে বিএনপির আমলে অপারেশন হয়েছিল তখন তো আমরা এগুলো করেছি হাসিনা আমলে তো বিশাল লোকজন করেছে কিন্তু মানে করলেও না আসলে এই যুক্তিটা মানা যায় না কারণ গ্রুম কমিশন যে পুজোটা আমরা দেখেছি সেখানে যেভাবে অত্যাচার করা হয়েছে অবিচার করা হয়েছে শুধু শুধু একদম নদীর ভিতরে নিয়ে মাথায় বারিশ থেকে অত্যন্ত অমানবীকরণ ভয়ঙ্কর কর্মকাণ্ড সুতরাং এদেরকে অবশ্যই বিচারের মুখামুখি করা হবে তবে আমি এখনো জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে বিশ্বাস রাখতে চাই পাশত্য নামাজ পড়া একজন ধার্মিক ব্যক্তি শেষ পর্যন্ত অবশ্যই জনগণকে হতাশ করবেন না তিনি এই অভিযুক্ত সেনাকর্মালদেরকে বিচারের মুখোমুখি করতে সরকারকে সহায়তা করবেন বলে আমার বিশ্বাস আমি এই বিশ্বাসটা অন্তত ওয়াক রাখতে চাই দর্শক আপনাদের মতামত কি বলবেন ধন্যবাদ